দারুণ ফুল রে কি নাম এটার কেদারনাথ জুই কি দারুণ দেখুন বন্ধুরা কেদারনাথ জুই কেদারনাথ জুই পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকায় কোনটার দারুণ একটা ইউনিক সেন্ট বন্ধুরা কেদারনাথ জয়ী এটার নাম কি এটার নাম কি রে এটাও জয় বাঃ এই কোম্পানিটা কি বলছে মিনি মিনি নাকি ফুলের মেলা যেন সত্যি অনেক রকমের ভ্যারাইটি আজকে নিয়ে এসেছিস তোরাচুর ভ্যারাইটি আসুন আপনারা না আসলে তো দেখতে পারবেন না যে কত রকমের ফুল ওর কাছে পাওয়া যাচ্ছে দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার এসবিআই ব্যাংকের সামনে শুধু ফুল নয় ফুলের সঙ্গে বিভিন্ন রকমের টপ তারপর মাটি জৈব সার নামটা ভুলে গেলাম নামটা বল অমিত পাল এই এইটা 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 এটা স্বর্ণ চাপা স্বর্ণ চাপা দেখো পুরি এসেছে স্বর্ণ চাপা স্বর্ণ চাপা এসে এই যে হাসনু হেনাত এই মানদেলা লাল মানদেলা রাইট ভ্যারাইটিস শেষ নেই তো এরিকা প্লান্ট বড় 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 সাইজের এরিকা প্লান্ট দেখুন প্রায় পাঁচ ফুট হাইটের এরিকা প্লান্ট আছে ওর কাছে মান্ডে ভেলা তাই তো লাল রেড মান্ডে ভেলা দেখুন বন্ধুরা এদিকে গুলো আগে অনেক অর্ডার আছে কোথাও নাকি আজকে ফুলের কালেকশন বেশি দেখছি আচ্ছা আচ্ছা হ্যাঁ তো অমিত সংক্ষেপে বল দেখি কি কি পাওয়া যায় তোদের এখানে সামনের দিকে সামনের দিকে টপ গাছ চিড়াবাড়ির আচ্ছা অমিত বলতে লজ্জা পাচ্ছে তো ওদের কাছে আপনারা সব রকমের সার পাবেন আর সুন্দর ডিজাইনের ফ্লোরাল টপগুলো পাবেন টপগুলো দেখাতে বলে আপনারা বুঝতে পারতেন যে ওর কালার কেমন না দেখলে ঠিক বুঝতে পারবেন না টপ কি দু একটা সামনে আছে দেখা আছে মাটির বিভিন্ন সাইজের টপ আপনারা দেখতে পাচ্ছেন দশ লিটার পঁচিশ লিটার গোবর সার মাটি ভার্মি কম্পোস্ট 亏了。Okay,